নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। আর এখন চলে এসেছি পায়রার ঘরে। আজকের যে বিষয়টা নিয়ে পায়রার ভিডিওটা হতে চলেছে সেটা হচ্ছে পায়রার যে এই পট টেনে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেছেন কাউল লেজের পালক নেই, কাউল ডেনার পালক নেই, ঠিক আছে? দেখতে দেখুন ভালো করে। এই যে পায়রাগুলোর পট টেনে দিয়েছিলাম, আপনাদেরকে ভিডিও দেখেছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম যে এর পরবর্তীকালে যে ভিডিওটা দেবো যে আমি কীভাবে এই পায়রার পর তোলার জন্যে কী ওষুধ ব্যবহার করি, সেইটাই কিন্তু আজকের বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবেন। দেখতে পাচ্ছেন পায়রার কিন্তু দেখতে পাচ্ছেন পট টানা আছে অনেক পায়রার, দেখতে পাচ্ছেন না, যেগুলো পট টানার প্রয়োজন নেই সেগুলো তো টানেনি, আর এমনি মোটামুটি যেগুলো পট টানার প্রয়োজন ছিল, এই দেখুন এখানে যেমন এই একটা, ঠিক আছে, এগুলো সব পট টানাই আছে। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবারে আমি মানে এখন কি খেতে দেবো আর কি মেডিসিন সেটা ইউজ করবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পর একটা জাল হবে না, পর একদম চকচকে ফ্রেশ হবে। এটা অ্যাকচুয়ালি কিন্তু আমাকে একটা দাদা ভাই আমাকে বলেছিল, বলার পরে আমি সেটা আমি ব্যবহার করেছিলাম, করে আমি দেখলাম খুব ভালো রেজাল্ট হয়েছিল আগের বছরে। তা সেই হিসাবে আমি ভাবলাম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এই বিষয়টাকে তুলে ধরি। তাই এই চিন্তাভাবনাটা আমার সঠিক না ভুল আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, শেয়ার করলে আবার আরেকজনের কাছে আবার একটা নতুন জিনিস শেখা যাবে। এবারে সত্যি কথা বলতে কি, আমি যেটুকুনি মনে করি, পায়রা জিনিস সবাই শখের জিনিস, যদি ভালো থাকে, সুস্থ থাকে, বা পালক এরম সম্পূর্ণই যে এরম হয়ে আছে, এই পালকগুলো যদি সম্পূর্ণ ভালো না ওঠে তখন সত্যিই খুব খারাপ লাগবে। তা সেই জায়গা থেকে বন্ধুরা আমি চাই যেন পায়রা আমার কাছ কাছে শুধু কেন, আরও যেসব দাদা ভাইরা আমার ভিডিও দেখে ফলো করে চলছেন তাদের যাতে না অসুবিধা হয়, সেই হিসাবে আমি যেটুকুনি জানি আর যেটুকুনি অজানা থাকে অন্তত জেনে অন্তত শেয়ার করার চেষ্টা করি। তা চলুন এবারে ওষুধটা আপনাদেরকে দেখাই কী ওষুধ দেবো। তা বন্ধুরা, প্রথম যেটা নিয়েছি খাবার। আপনারা যা খুশি যে যেমন খাবার দিতে পারেন, ওই নিয়ে কোনো চাপ নেই। যতটা চেষ্টা করবেন প্রোটিন জাতীয় খাবার একটু দেওয়ার চেষ্টা করবেন এবং তেল জাতীয় খাবার যেন কিছু থাকে তার মধ্যে। যেহেতু এখন পালক পড়েছে, পালকের জন্য একটু যেমন তিসি, সর্ষে এইসব সামান্য দিতে পারেন খাবারের মাধ্যমে। আর আজকের যে বিষয়টা, এটা কিন্তু টোটাল খাবারের বিষয় না, এই খাবারের সঙ্গে আমি কী মিক্সড করে দিই তাতে আমার পায়রার পালক খুব সুন্দর ওঠে এবং আপনাকে দেখাবো একদম পালক মিস হবে না, সব পালক ফ্রেশ হবে। তা প্রথমে আমি এই খাবারটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এবার এটায় আমি যে মেডিসিনটা দেবো সেটা হচ্ছে এই দেখুন বন্ধুরা, আপনারা যদি না বুঝতে পারেন আপনারা স্ক্রিনশট নিতে পারেন।
ইবিয়ন, ঠিক আছে, দেখুন ইবিয়ন ট্যাবলেট, এটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল, এই দেখুন। আচ্ছা, এটা আর হচ্ছে তোমার পাওয়ার আছে এমজি, দেখুন এমজিটা দেখুন চারশো এমজি, ঠিক আছে। তা আমি এইভাবে এই একটা ট্যাবলেট বার করে নিয়েছি এখান থেকেই, দেখুন এই, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এবার এইটাকে একটা লিক করে নেবো ছোটো করে, দিয়ে ভিতরে তেল টাইপের আছে, এই দেখুন বন্ধুরা, এই দেখুন আমরা হাতে ফেলে দেখাচ্ছি, দেখুন এই দেখুন এই তেল টাইপের দেখতে পাচ্ছেন, এইটাই দিয়ে দিলাম, এইখানে পড়েছে দেখুন কেমন হয়ে গেছে। তো এইটাকে ভালোভাবে এই খাবারের সঙ্গে মিশিয়ে দেবো। তাই এক বাটি খাবার যেহেতু, আর পায়রা এতগুলো খাবে, দেখুন পায়রা দেখুন কত প্রচুর পায়রা না, ওই ওপরেও বসে আছে দেখুন। হ্যাঁ, তা এই পায়রা হিসাব করে মোটামুটি দেখুন আমি এই খাবারটার মধ্যে আমি এই ইবিয়ন ভিটামিন দুটো মিশিয়ে দেবো। এই একটা দিলাম, আর একটা কেটে আর একটা দেবো, এটা কিন্তু দেবো না, এটা লাগবে না, ঠিক আছে, এটা লাগবে না, এটাই ফেলে দেবো পাশে। আবার একটা এই দেখুন এই নিলাম, আর এই খুলে নিলাম, ঠিক আছে। আবার এইটাকে এরকম ধরে এই ভিতরের অয়েলটাকে শুধু বার করে নেবো, নিয়ে খাবারের সঙ্গে মিশিয়ে দেবো। এটা কিন্তু বন্ধুরা আমার কিন্তু একটা দাদাভাইয়ের কাছ থেকে শেখা, তিনি আমাকে এই শিখিয়েছিল বলে সেটা আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। তা পরস্পর পরস্পর যদি সাহায্য না হাত বাড়ায় তাহলে আর কী হবে বন্ধুরা পায়রা বাজি। দেখুন এইভাবে ভালো করে দু হাত দিয়ে মিশিয়ে মিশিয়ে একদম অয়েলটা যেন দানার সঙ্গে একদম ভালোভাবে মিশে যায়। তা বন্ধুরা খাবার কিন্তু আমার রেডি হয়ে গেল দেখুন, ঠিক আছে। এবার এই যে দানাটা রেডি হয়েছে, এবারে আমি পায়রাকে দেবো। পায়রাগুলো কিন্তু খাওয়ার জন্য সব কেমন করছে দেখুন, ওদিকে দেখুন, দেখুন দেয়া মাত্রই কেমন ঝাঁপিয়ে পড়ে শুধু খাবে দেখুন। শুধু এই অয়েলটাকে ভালো করে দানার সঙ্গে মিশিয়ে নিতে হবে, তারপর দেখবেন কেমন শুধু পায়রার পালক ওঠে। তারপর বলবেন যে হ্যাঁ দাদা ভাই সত্যি একটা সুন্দর জিনিস শেয়ার করেছেন। আমি তো গত বছর করেছিলাম, এত সুন্দর পালক উঠেছিল, পায়রার চওড়া চওড়া পর উঠবে আর একদম পর জাল হবে না, খুব সুন্দর পর উঠেছিল। তো চলুন এবার পায়রাগুলোকে খেতে দেওয়া যাক। তা আমি এই খাবারের জায়গা এখানে দিয়ে দিয়েছি, আর এই দিয়ে দেবো। আহ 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 আয় আয় আহ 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 আয় আয় আহ আহ আহ। তা দেখুন বন্ধুরা, দেয়া মাত্রই খাওয়া শুরু করে দিয়েছে।
পরস্পর সব দেখা দেখি সব চলে আসবে হু হু করে, সব ওইদিকে আছে এখন খাচ্ছে, ওই দেখুন এবার এইদিকে চলে আসবে। অ্যাকচুয়ালি ওইদিকে কিছু আগের দানা দু একটা পড়েছিল সেগুলো খাচ্ছে, সব চলে আসবে খাবারের জায়গায়, দেখুন হু হু করে চলে আসছে। তা বন্ধুরা, আমি যে আজ এই সিদ্ধান্তটা নিলাম বা আমি যেটুকুনি জানি এইটুকুনি শেয়ার করি আপনাদের ভিডিওর মাধ্যমে, কারণ একটাই, যদি কোনো অজানা বন্ধু কেউ জানে না, হয়তো আমি যেমন একজনের কাছ থেকে শিখেছি, সেরকম যদি কোনো অজানা ভাই কোনো দাদা সেও যদি আমার কাছ থেকে শিখতে পারে, আমি সেটাই সবচেয়ে বড় উপকৃত হব যে আমি ভিডিওর মাধ্যমে কাউকে উপকার করতে পেরেছি। এছাড়া কিন্তু বন্ধুরা আমার কোনো উদ্দেশ্য নেই যে আমার এই এত পায়রা আছে আমি পার ডে ভিডিও সেল ছাড়ি বা আমি পায়রা কালেকশান করে বিক্রি করি, এরকম কোনো ব্যাপার নেই। কেমন হয়, ধরো আমার বাড়ির বাচ্চা আছে, কোনো দাদা ভাই আমার পায়রা শখ করতে গেলে তখন তাকে দু এক জোড়া দিলাম। এছাড়া বন্ধুরা কিন্তু আমি পায়রার ওই সেলে ফেলে ভিডিও দিই না, কারণ আমার কিছু দাদাভাই আছে যারা বলে রাখে আগে থেকে, তারা বাচ্চা হলে নিয়ে যায়, এইরকম ব্যাপার হয়। আমার কিন্তু পায়রা সত্যি কথা ও ভিডিও সেলের মারফত দিতে হয় না। কারণ একটা বলি, পায়রা আমি এটুকুনি জানি, পায়রা সুস্থ থাকলেই উড়বে, সুস্থটাই মেন, সুস্থ রাখা সারা বছর। দেখুন আমার তো এত পায়রা আছে, দেখুন আরও তো ভিতরে অনেক আছে আরও, তাহলে এই এত পায়রা যে আপনারা দেখুন দিন ভিডিও যে হ্যাঁ একটা পায়রার শরীর দুর্বল আছে বা একটা পায়রার শরীর খারাপ আছে, আপনাদেরকে ধরে ধরে দেখাবো প্রতিটা পায়রার বডি গোল। আর কত লোক কত রকম কথা বলছে, কে বলছে যে আমার বডি টেনে যাচ্ছে আমার পায়রার, আমি যেটা বলবে সেটা দেখিয়ে দেবো। দেখুন বডি, দেখুন সব গোল বডি, এই দেখুন একদম এটা জিরো পরের বাচ্চা, এখন চোখ আসেনি, এই দেখুন চোখ এসছে কি, চোখ আসেনি এখন। দেখুন এখন সেই শীষ পালকটা সমান হয়নি, এ খেতেও শিখে গেছে। আপনারা যেটা বলবেন সেটা ধরে দেখাবো। পায়রা সব বডি গোল, এই দেখুন পায়রা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, ওই পায়রা নিয়ে বেশি অন্য জায়গায় না মাতামাতি করে নিজের পায়রাকে টাইম দাও, বাড়িতে থাকো, যেটুকুনি সময় পাও পায়রার কাছে কাটাও, তাতে শান্তি আছে। আর এর কথা নেই তা তার কথা নেই ওর পায়রা বাজি ওইরকমভাবে করে কোনো লাভ নেই। অনেক দাদাভাই অনেকে এরম করে আমি দেখেছি, এইগুলো করে কি মজা পায়ও আমি জানি না। সত্যি কথা আমি পায়রা শখে পুষি বন্ধুরা, আর আমি এইভাবেই চলতে চাই সারাটা জীবন, যাতে পায়রাগুলো সুস্থ থাকে যতদিন আমার কাছে পায়রার শখটা আছে। আর যেটুকুনি জানবো সেটুকুনি যেন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, এটাই আমার মনের ইচ্ছা, ঠিক আছে। তা সেই জন্যই আমি যেটা সঙ্গে সঙ্গে কোনো দাদাভাই কেউ আমাকে আমাকে হেল্প করা আমাকে বলে, সেইগুলোই কিন্তু আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। কারণ একটাই উদ্দেশ্য, পায়রাকে সুস্থ রাখতে হবে, তবে আমাদের এই শখটা বেঁচে থাকবে। আর যদি পায়রাই যদি না থাকে, আর তাহলে আর শখ কি আর থাকবে মানুষের, বলুন দিনি। আজকের হয়তো অনেক অনেক রকম ভিডিও মানে ইউটিউবের মাধ্যমে আসছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আসছে, কিন্তু আপনাদেরকেই নির্বাচন করে পায়রাকে পরিচর্যা করতে হবে যে কীভাবে মেনটেনেন্স করলে পায়রা সুস্থ থাকবে।
আমি বলছি না যে আমি এই দানা খাবার খাওয়াচ্ছি বলে খাওয়াতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আমি চাই আপনারা যেটাই দানা খাবার খাওয়ান না কেন, পায়রাটা যেন সুস্থ থাকে। সুস্থ কী করে বুঝতে হবে পায়রার? পায়রা যেন পায়খানা ভালো হয়, পায়রা যেন বডি না টেনে যায়, পায়রা যেন হজম ঠিকঠাক হয়, ঠিক আছে? এইগুলোই লক্ষ্য রাখলেই পায়রা বুঝতে পারবেন যে পায়রা না ঠান্ডা লাগে। এছাড়া আর অন্য কিছু নয় বন্ধুরা। যেমন আজকের আমি একটা ধরুন একটা জিনিস দেখাচ্ছি, ধরুন আমার এই সামনের এই কাগজটা ছিঁড়ে গেছিলো, জল ঢুকছিল ভিতরে, আবার এই ঠিক করে দিলাম, নতুন কাগজ এনে এসে লাগিয়ে দিলাম। কেননা ভিতরে জল ঢুকে যাচ্ছে, তোমার হচ্ছে পায়রাগুলোর মানে ভিতরে খাঁচার ভিতরে ঝাপটে ঝাপটে জল লেগে যাচ্ছে, প্রচণ্ড জল হচ্ছে, তো বুঝতেই তো পারছেন। তো সেই জায়গা থেকে আমি আবার যেটুকুনি, এরকম সবারই শখের জিনিস, পায়রাকে সুস্থ রাখার চেষ্টা করবেন। তা বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো বন্ধুর মধ্যে শেয়ার করতে চান তো করে দিতে পারেন। যদি কোনো আপনার মানে খুব কাছের বন্ধু হয়, যদি মনে করেন যে হ্যাঁ দাদা ভাই সত্যি সঠিক জিনিসটা ভিডিও বানিয়েছেন, তা আপনারা শেয়ার করতে পারেন ভিডিওটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের পায়রাকেও সুস্থ রাখার চেষ্টা করবেন। আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে বন্ধুরা।